ঘরে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? আওয়াজ তো কচিরা দিচ্ছে নাকি? রোজা রেখেছে আল্লাহ করে না? ছোট ছোট বাচ্চারাও কিন্তু, ছোট যাদের রোজা রাখার বয়স হয়নি, দেখবেন ছোট ছোট বাচ্চারা প্রথম রোজাটা রাখার চেষ্টা করে, রাখে না? বাড়ি বাড়িতে আল্লাহ করে ছোট ছোট বাচ্চারা রাখে। কালকে একটা জলসায় গিয়েছিলাম, আহ ওটা হচ্ছে ভাঙড়েই, আপনার ভাঙড় গ্রামটার নাম ঠিক মনে আসছে না, ভাঙড়ে। যাই হোক, মাশাআল্লাহ এত লোকজন হয়েছে, লোকজন দেখ এত হয়ে গেছে আল্লাহ করে, কমিটির ছেলেরা চিন্তা করছে যে ইফতারি প্রত্যেকের কাছে পৌঁছাবে কিনা, বুঝতে পারছেন না? এত মানুষজন হয়েছে। তা কমিটি ভাইয়ের একটা ঘোষণা দিল, আমি স্টেজে বসে থাকা অবস্থায় একটা ঘোষণা দিল মাইকে যে রোজাদার যেনারা আছেন প্রত্যেকের কাছে ইফতারি দেওয়া হবে, আর বাচ্চারা যারা আছেন তারা রোজা রাখেন, যে কেন তাদের চিন্তা ভাবনাটা এত লোকজন হয়েছে, একজন রোজাদার ব্যক্তি যদি ইফতার না পায় একটু অসুবিধা হয়, কেন জলসা মাহফিলের সময় তাবারক যদি শেষ হয়ে যায় তাতে কোনো না পেলেও অতটা অসুবিধা হয় না, কিন্তু ইফতারি একজন ব্যক্তি রোজা রেখে যদি ইফতারি না পায় কি অসুবিধা হয় না? অনেকটা অসুবিধা হয়ে যায়। যাই হোক, কমিটি ঘোষণা দিল বাচ্চারা যারা রোজা রাখে না তাদের কাছে ইফতারি দেওয়া হবে না, আর আপনার যারা রোজা রেখেছেন প্রত্যেকের কাছে ইফতারি দেওয়া হবে। যে আমারও শুনে একটু মনটা স্টেজে বসে একটু মনটাই হলো, তারপরে দোয়া চাইলাম যে আল্লাহ ঠিক বরকত দেবে ইনশাল্লাহ। আল্লাহ কারে দেখলাম যে সকলেই আল্লাহ কারে, বাচ্চারা সকলেই আল্লাহ কারে ইফতারি সকলেই পেয়েছে আল্লাহ কারে। যে তবে প্রথম রোজাটাও, প্রথম রোজায় অনেক বাচ্চারাও রোজা রাখে, রাখে না? অনেক বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যাদের রোজা রাখার বয়স হয়নি তারাও রোজা রাখে। আল্লাহ কারে আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায় আল্লাহ কারে আপনারা প্রত্যেকেই কম বেশি আপনারা আল্লাহ কারে রোজা আপনারা রাখেন, ছোট ছোট বাচ্চারাও রাখে। আল্লাহ আপনাদের রোজা আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই রোজার ওসিলায় আল্লাহ আপনি আমাদের সকলকে নাজাতের ওসিলা করবেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না আল্লাহুম্মা আমিন? ও গো মা আমেনা তোমার কোরে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে। ও গো মা আমেনা তোমার কোরে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে। সাহাবি চমন চুমে ধন্য গোলাপ, নামটি তাহার মাকা মোহাম্মদ রসুল। আব্বার মা যা দেখতে নবীজি আম্মা জান সাথে, আম্মা যে বিদায় নিলে ফিরে আসার পথে। আব্বার মা যা দেখতে নবীজি আম্মা জান সাথে, আম্মা যে বিদায় নিলে ফিরে আসার পথে, আব্বা আম্মা বিদায় নিলে আল্লাহরই দরবারে, রহমত খোদার পরে ঝরে ঝরে। আল্লাহ উম্মা আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে বিদায়।